मजा नहीं आ रहा है।
ওরে ভাই, এদের কথা কি বলবো, এই বয়সে মানুষে কি করতো আর এরা কি করে।
তোর সাথে সংসার করে আমি শেষ, তুই তুই ওর জীবনটা শেষ করে দিচ্ছস, একটা কথাও শোনাস না।
ওরে আল্লাহ, প্রথমবার শুনলাম মেয়েদের কথা না শুনলে মানে স্ত্রীর কথা না শুনলে সংসার বরবাদ হয়ে যায়। আর তারা নাকি অনেক সুখে আছে, তাই এক ভাই ফোন দিছে সুখের রহস্য কি জানার জন্য।
আমাদের সুখী দাম্পত্যের রহস্য হলো যে আমরা একজন একজনকে বুঝি, একজন একজনকে মর্যাদা দিই।
আমি বলি আমি বলি হ্যালো, সুখী দাম্পত্যের জন্য কখনো কাউকে ছোট করা যাবে না।
यही नहीं, अभी और सुनिए।
শান্তি বজায় রাখতে ঝগড়া করা যাবে না। এই হচ্ছে সুখী দাম্পত্যের রহস্য। ঠিক আছে ভাই, ঠিক আছে।
ভাই কি বুঝলেন, অস্থির বাঙালির অস্থির কাজ তো হতেই হবে। দেখছেন তো ফোনে কথা বললো ভালো, এখন আবার সেই আগের মতো লাইগা গেছে। আরে ভাই, শুধু অস্থির বাঙালি বললে চলবে, বুদ্ধিমান বাঙালি বলতে হবে না। দেখছেন তো সর্বনাশ, কি কামড়াই না করতেছে আল্লাহ।
আজকে তো আপনাকে হাসতে হবে, তার আগে না হাসলে ভিডিওতে লাইক, হাসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। দুইটার কোনোটাই না করলে কমেন্টে আপনার নাম লিখে যাবেন।
সময় কম, শুরু করো।
ভাই প্রেমে পড়লে মানুষের কাপড় নাকি খুলে যায়, কিন্তু এইভাবে খুলবে কখনো কল্পনাও করি না।
বন্ধ করো, হাত জোড় কে मैं গুজারিশ করতা হুঁ।
হাই রে, কত কষ্ট পরে একসাথে হইলো। দেখছেন তো চারিদিকে কেউ আছে ভালো করে দেখতাছে, এখনই কাজ শুরু হবে।
रुको जरा, सबर करो।
ওরে ভাই, কিসের ভিতরে কি, এটা কি দেখলাম? আল্লাহ, কি আর বলবো, দেখলেন তো ভাই অস্থির বাঙালি কাকে বলে।
রুকো যারা।
এইটা দেখার আগে আপনি যদি সবার মতো বাবা মাকে ভালোবাসেন, ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে বাবা মা লিখে যাবেন।
ভাই অস্থির বললে কথা, আর স্ত্রী যদি দেখে তার সাথে সুন্দর, তাহলে কি দেখতে দেয়? প্রথমবার দেখে তো আমিও চমকাই গেছিলাম, পরে দেখে হাই রে, এটা কি সবটাই দুঃখা। দেখছেন তো প্রেম করা কত সহজ। হাই রে, মেয়েটির যখন দেখবে মেয়ে বলতেছি একটা মারমো, কিন্তু কি হয় ছেলে কি আর হাল ছাড়ে? দেখেন আবার যখন মারছে ছেলে মানে মেয়েটিকে রাজি দেখা যাইতেছে। বুঝলেন তো? হ্যাঁ, এরকম কে কয়জন করছেন? দেখলেন তো ভাই দুই মিনিটে চমক দেখাই দিল।
রাস্তায় এত সুন্দর মায়া দেখলে একবার না তাকাই কি পারা যায়, কিন্তু মেয়ে হাসতেছে কেন?
रुको जरा, सबर करो।
ওরে সর্বনাশ, হ্যাঁ দেখছেন তো পরেরটা দেখে তো। আরে ভাই এরা আর কারা হবে, দেখেন না এরা কারা, দেখছেন তো? হাই সর্বনাশ, কি মার টাইনে খাইলো রে। আপনারা যে যেই বলেন, এই ভিডিওটা দেখার জন্য আমি কিন্তু একেবারেই প্রস্তুত ছিলাম না, বুঝছেন তো?
ये तो लावणी वाला।
এত বড় বডি বিল্ডার এই কাজটা করবে আর সে তাকিয়ে তাকিয়ে দেখবে, এটা কি সম্ভব কখনো? এটা তো কখনোই সম্ভব না। শেষ পর্যন্ত দেখেন, দেখলে আপনিও বলে উঠবেন ওরে বাপরে এটা কি দেখলাম। এই যে এখনই বলতেছে দাঁড়া আমিও তোরে দেখাইতাছি, এখনই দেখবি দেখবি। বন্ধুরা যারা ভিডিওতে এখনও লাইক করেন নাই, প্লিজ প্লিজ একটি লাইক করে দেন। আর দেখেন এই ভাইটি কি করে, দেখেন এখনই কিন্তু কাজ শুরু, এখন বুঝবেন ঠেলা কাহাকে বলে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এইটা দেখার পর সবাই কিন্তু হা করে তাকিয়ে থাকে, এটা কি দেখতেছি, হাই আল্লাহ এটা কি হইলো,
मजा आया।
অস্থির বাঙালি কি এদেরকে এমনি এমনি বললে কি করতে বললো আর কি করে বসছে।
সর্বনাশ। সবাই কিন্তু একবারে।
ये सब क्या देखना पड़।
বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে থাকি, প্লিজ একটি লাইক কি করা যায় না?
भाई मारो मुझे मारो।